আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে একটা প্রশ্ন অনেকে ইনবক্সে করছেন যে যারা ব্লক ছিল, যাদের ব্লক ছিল ওমানে, তাদের ব্লকটা স্বয়ংক্রিয়ভাবে ক্যান্সেল হয়ে গেছে, তারা এখন চাইলে ভিসা পতাকা লাগাতে পারবেন ব্লক তোলা ছাড়া। এই প্রশ্নটা অনেকেই করেছেন, কারণ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে ব্লক অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে গেছে এবং এখন থেকে যাদের ব্লক আছে তারা চাইলেই ভিসা পতাকা লাগাতে পারবে, এরকম একটি নিউজ সবার মুখে মুখে ছড়িয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেছেন। বিষয়টি হচ্ছে, যেহেতু গতকালকে শুক্রবার ছিল এবং গত বৃহস্পতিবারে বন্ধ হওয়ার পরে গতকালকে শুক্রবার, আজকে শনিবার, এটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত, রবিবার পর্যন্ত। রবিবারে সানাদ অফিস খুললে, আগামী আগামীকালকে সানাদ অফিস খুললেই আমার প্রথম কাজ হবে যে সানাদ অফিসে গিয়ে এই বিষয়টা সম্পর্কে আহ বিস্তারিত জানা, যেটা আপনারা শুনেছেন, যেটা বিভিন্ন সানাদ অফিস থেকে আমরা শুনেছি, অনেকে আমাদেরকে বলেছে, কিন্তু বিস্তারিতভাবে আগামীকালকে আপনাদেরকে জানাতে পারবো আশা করছি যে কিভাবে এই ব্লকটা সরকার থেকে বাতিল করা হয়েছে বা হয়নি বা হবে কিনা, অথবা হলে সেটার আর কোনো ধরনের ঝামেলা আছে কিনা, নাকি চাইলে এখন যে কেউ যাদের ব্লক ছিল তারা ভিসা পতাকা আপনারা লাগাতে পারবেন, সেটা আগামীকালকে আপনাদেরকে সুস্পষ্টভাবে জানাতে পারবো বলে আমি মনে করছি। এবং আপনারা যারা প্রশ্ন করেছেন তাদেরকে আমি সুস্পষ্ট উত্তর দিতে পারছি না বলে আমি আসলে দুঃখিত, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন।